নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পার্শে মাছের ঝাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম দু রকমের সর্ষে, কালো আর সাদা। এই দুটো সর্ষেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে বাটা করে নেব। এখানে সর্ষেটা প্রথমে শুকনো একটু নাড়া ঘুরিয়ে তারপরে জল দিয়ে বাটলে মিশ্রণের পেস্টটা খুব ভালো হয়। সেই মতো আমি আগে একটু ঘুরিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে এখানে একটা খুব সুন্দর স্মেল হয়, খেতে ভালো লাগে। এইভাবে সমস্ত মিশ্রণটাকে আমি আরেকবার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেলে পার্শে মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা কালো জিরে। কালো জিরেটা যখন ফুটে ফুটে উঠবে তখনই আমাকে এই সর্ষে পেস্টটা দিয়ে দিতে হবে। সমস্ত পেস্টটা দিয়ে ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি, বেশিক্ষণ নাড়াচাড়া করতে নেই সর্ষে পেস্ট, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যায়। দু একবার নাড়াচাড়া করে ওভেনটা আমি আস্তে করে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠেছে। এবার আমি পোস্ত সর্ষে ধোয়া বাটা ধোয়া বাটিটা থেকে জলটা দিয়ে দিলাম। এছাড়া বেশি জল দেব না, কারণ বেশি জল দিলে এই সর্ষের স্বাদটা অনেকটা ফিকে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার একটু ফুটে উঠলেই আমি দিয়ে দেব ভেজে রাখা পার্শে মাছগুলো। এবার আমি পার্শে মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি, আর আমি কোনো জল দিইনি। এবার কয়েক মিনিট করে সুইচ অফ করে আমি এটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আশা করি রেসিপিটা।